ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আড়ং স্ক্রিন প্রিন্টের থ্রি পিসের কালেকশন, একেবারে রিজনেবল প্রাইসের 380 টাকার কালেকশনগুলো খুবই দারুণ আর একেবারে নিউ ডিজাইন চলে এসেছে আমাদের শপে, আর এর জন্য ভিডিওটা দেওয়া। এই যে দেখুন খুবই দারুণ রানি কালারের উপরে কিন্তু একেবারে ডিপ অ্যাশ কালার, একেবারে ব্ল্যাকের মতোই প্রিন্ট করা, খুব সুন্দর। আর এগুলো হচ্ছে থ্রি পিস, আর প্রাইস তো বলেছি একদম রিজনেবল প্রাইস 380 টাকা। তো আমি অ্যাড্রেসই দিচ্ছি, Billal Enterprise 208 209 Suvastu aroma সেন্টারের তৃতীয় তলায় 370 Elephant road, Dhaka 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো এখানে দুইটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারটিতে ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় আপনারা যদি শপে এসে দেখে শুনে তারপর নেন। তো এগুলো হচ্ছে সামনে পিছনে একই থাকবে, আর হাতাটা বডি থেকে চলে আসবে, আর কাপড়টা একেবারে কটনের, তো গরমের আরামই হচ্ছে কটন। তো নিতে পারেন Billal Enterprise থেকে আড়ং স্ক্রিনের থ্রি পিসের কালেকশনগুলো। তো এটা স্যালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও কটনের এবং প্রিন্ট করা, আর এটা হচ্ছে ওড়না। তো কাপড়টিকে কিন্তু বলে স্ল্যাব কটন, স্ল্যাব কটন বলে এটাকে। আর ওড়নাটা হবে হচ্ছে বাটিক করা ওড়না। তো প্রাইস হচ্ছে 380 টাকা। তো এটা হচ্ছে আরেকটি কালার এবং ডিজাইন, ও সরি এটার আরেকটি কালার, এগুলোর এই যে কালার দেখুন খুব সুন্দর সুন্দর কালার একটি।
ভিডিও চলতেছে।
তো কালার এগুলো কিন্তু আপনারা
রতন ভাই কথা বলেন।
ক্রিম এবং হচ্ছে ডিপ রেড, এটা কিন্তু আপনারা বৈশাখেও পড়তে পারেন।
হ্যালো, বলেন ভাই।
তো প্রাইস কিন্তু সব এই ভিডিওতে আমি যতগুলো দেখাবো সবগুলো প্রাইস একই থাকবে 380 টাকায়।
টাকা পেমেন্ট দিচ্ছি, মেমোর মধ্যে সই করাইছি, এটা আমার মনে আছে। একটা প্লেন মসজিদ আছে না,
তো ভিউয়ার্স দেখুন আরেকটি ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, আর ডিজাইনটি কিন্তু একেবারে নতুন, ছোট ছোট পাতা এবং ফুলের মাঝে কিন্তু ডিজাইনটা হয়েছে খুব সুন্দর, আর কালারটি কিন্তু হচ্ছে মাস্টার কালার।
এইটা পূর্ব সাইডে দিয়ে যে বড় বিল্ডিংটা, এটা তিনতলা Billal Enterprise.
তো সামনে পেছনে একই থাকবে, হাতাটা বডি থেকে চলে আসবে, কাপড় হচ্ছে কটনের মধ্যে, প্রাইস হচ্ছে একদম রিজনেবল 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনতলা। আর গাউসিয়া মার্কেটের সাথে প্লেন মসজিদ আছে, ওইটার সাথে বিল্ডিংয়ের তিনতলা।
তো এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দাও। তো এটা হচ্ছে সালোয়ার,
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ওড়না, খয়েরি এবং হচ্ছে মাস্টার কালার, আর বাটি করা থাকবে ওড়নাটা, আর বডিটা প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট।
এটা আপনি খালি মঙ্গলবার দিন বন্ধ থাকবো, আর মনে করেন সপ্তাহে 6 দিনে খোলা।
এটার কালারগুলো দেখুন দারুণ, এই কালারটি ব্লু এবং হচ্ছে নীল কালার।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে একটি কালার, মাস্টার কালারের মধ্যে লাইট ডিপ, আর এটা হচ্ছে কফি কালার।
মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, এলাকা পুরোই বন্ধ থাকে, সব সব মার্কেট।
খুব দারুণ কালারগুলো দেখুন। তো এই পাশের এই কালারটি কিন্তু আপনারা বৈশাখীতে পরতে পারেন, বৈশাখীর জন্য কালেক্ট করতে পারেন। আর খুবই ভালো কাপড় এগুলো কটনের মধ্যে, বাসায় যেভাবে খুশি রাফ ইউজ করতে পারেন আপনারা।
হ্যাঁ, এটা পাইকারি মার্কেট, পাইকারি দোকান, বুঝছেন?
আর কাপড়টা বড় রয়েছে, সবারই হবে। তো এটা দেখুন আরেকটি কালার, গ্রিন কালারের মধ্যে আসবে, গ্রিনের উপরে ব্লু কালার প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রত্যেকটি প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, আর এবং ডিজাইনগুলো নতুন নতুন ডিজাইন।
ঢাকা গাউসিয়া চিনেন না নিউ মার্কেট চিনেন? না চিনলে সকালে ফোন দিচ্ছি।
তো সামনে পেছনে একই, হাতাটা বডি থেকে চলে আসবে, আর প্রাইস থাকবে 380 টাকা, একেবারে রিজনেবল প্রাইস পাচ্ছেন আপনারা বিলাল এন্টারপ্রাইজে।
হ্যাঁ হ্যাঁ, এই নিউ মার্কেটের সামনে যে গাউসিয়া মার্কেটটা, এইটাই এলিফেন্ট রোডের মাঝখানে আমাদের market, Suvastu aroma centre.
তো আমাদের এটা হচ্ছে সালোয়ার। আমাদের লোকেশনটি হচ্ছে কিন্তু Dhaka new market, Gausia market. তো গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলেই পেয়ে যাবেন এই Suvastu aroma centre. আমাদের মার্কেটের নাম Suvastu aroma centre. এটা তৃতীয়তলা আসলে পাচ্ছেন আপনারা সেই সামনে Billal Enterprise.
হ্যাঁ হ্যাঁ, রাখবো।
তো এটা হচ্ছে হলুদ আর অ্যাশের মধ্যে, আর এটা হচ্ছে অরেঞ্জ এবং ব্লু।
ব্যবসার জন্য আপনার কিছু ছাড় আছে, বুঝছেন?
তো গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকা এই দুইটি মার্কেটের মাঝামাঝি Suvastu aroma সেন্টার, হলুদ কালারের 10তলা একটি বিল্ডিং, এটা তৃতীয় তলা আসবেন।
আচ্ছা আচ্ছা, আইসেন Billal Enterprise, তিনতলা উঠে যাবেন, তিনতলা একতলা দিয়ে উঠলেই একতলাটার সামনে আমাদের Billal Enterprise.
তো এটা তিনটা কালার পাচ্ছেন, খুব সুন্দর কালারগুলো।
তো Billal Enterprise আসলে কিন্তু বিভিন্ন ভেরিয়েশন কিন্তু রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারেন। যারা হোলসেলে নিতে চান বা অনলাইনে যারা বিজনেস করেন তারাও কিন্তু আমাদের এখানে আসতে পারেন। প্রচুর কালেকশন রয়েছে এখানে, আপনারা দেখে শুনে যার যে ধরনের কালেকশন পছন্দ নিতে পারেন।
কত কিছু জিগাই যাতে কোন কাহিনী।
আর যারা খুচরা নিতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন। বিভিন্ন কালেকশন তো এখানে রয়েছে আর বিভিন্ন কালার রয়েছে, যার যে ধরনের কালার ডিজাইন পছন্দ আপনারা নিতে পারেন।
সালোয়ার কই?
তো এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সালোয়ার। আরেকটা কথা হচ্ছে আপনারা বাসায় পরা থেকে পর্যন্ত বিয়ে বাড়িতে যাওয়ার মতো গর্জিয়াস পার্টিতে পরার মতো কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটি কালার হলুদের ভিতরে, এটা হচ্ছে অ্যাশ হলুদ, এটা হচ্ছে রানী ব্লু, তো বিস্কিট অরেঞ্জ। খুব সুন্দর কালারগুলো, প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ।
সালোয়ার বাকি।
তো এখানে থ্রি পিস কিন্তু সব বয়সের মেয়েদের এবং যারা মুরব্বী আছে তাদের জন্য নিতে পারেন, বাসা পরার জন্য নিতে পারেন। আর যারা ইয়াং রয়েছেন তাদেরও কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। তো এটা দেখুন আরেকটি ডিজাইন খুব সুন্দর, আর প্রিন্টের ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। তো আসলে আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, তো অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এই যে দেখুন খুবই অসাধারণ এই কালারের ডিজাইনগুলো, প্রিন্টগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, একেবারে নিউ কালেকশন। তো এই পাশাপাশি কিন্তু আরও কালেকশন রয়েছে, তো আপনারা শপে আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে ব্লু এবং সবুজ কালার, এটা দুটি কালার রয়েছে। তো এখানে কিন্তু প্রচুর দেখুন এই যে প্রচুর কালেকশন রয়েছে আর প্রিন্টের। তো আপনারা কিন্তু যখন আমাদের শপে আসবেন তখন কিন্তু দেখে শুনে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। তো ভিউয়ার্স এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যেহেতু সামনে ঈদ চলে এসছে, প্রায় ঈদ চলে এসছে, আর নিত্য নতুন কালেকশনগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।